ছুটির দিনে রাজধানীর মাছ বাজারে উত্তাপ বরাবরই বাড়ে, এবারও তার ব্যত্যয় ঘটেনি। বৈরী আবহাওয়ার অজুহাতে বেড়েই চলছে বিভিন্ন প্রজাতির দাম। ভরা বাজারেও বলা হচ্ছে এখনো যোগান সংকট কাটেনি। মধ্যবিত্তের নাগালের বাইরে রয়ে গেছে ইলিশ। মুরগি ও ডিমের বাজারেও অস্থিরতা চলছে। সপ্তাহের ব্যবধানে বেড়েছে আরও এক দফা দাম।
আলোর পথে নতুন দিশায়।
মাছ বাজারের অস্বস্তি কাটছে না। কখনো বৃষ্টি, কখনো বন্যা অথবা যে কোনো বৈরী আবহাওয়া, এমন নানা অজুহাতে দাম বৃদ্ধি করে যাচ্ছেন বিক্রেতারা। যোগান স্বল্পতায় দাম বাড়ছে, এমন দাবি তাদের। গত সপ্তাহের তুলনায় প্রায় সব ধরনের মাছের দাম কেজিতে পঞ্চাশ থেকে সত্তর টাকা পর্যন্ত বেড়েছে। গত সপ্তাহে ইলিশের দাম কিছুটা কমলেও চলতি সপ্তাহে আবার বেড়েছে। এক কেজি আকারের নদীর ইলিশের জন্য গুনতে হবে আড়াই হাজার টাকার বেশি। সাতশো থেকে আটশো গ্রাম ওজনের ইলিশের স্বাদ নিতে চাইলে পকেট থেকে যাবে আঠারোশো টাকা।
রুই মাছ নিলাম একটা আপনার পাঁচশো টাকা করে কেজি স্যার, তেলাপিয়া আড়াইশো টাকা কেজি। তো আমরা তো ধরেন যে ইনকাম আমাদের সেই অনুযায়ী আমাদের আসলে নাগাল অনেক বেশি।
যে মাছ ছয়শো টাকা, এটা সাতশো টাকা আটশো টাকা কেজি আজকে, ঠিক আছে। ওনারা বলতে পাইতেছে না, আর আমরা কিনতে হইতেছি একটু বেশি দামে।
আর বৃষ্টি হইতেছে তো বন্যা, এই জন্য আর মাছ আমদামি কম, জাল্লা যাইতে পারে না, মাছের দাম কেজি ষাট সত্তরটা বাইরে গেছে গা।
অরিজিনাল নদীর যে মাছটা দুইশো থেকে তিনশো টাকা কেজিতে বাড়ছে, এই সপ্তাহে বাড়ছে।
মাছের বাজারের পাশাপাশি পোলট্রি বাজারেও দামের আঁচ লেগেছে। তিনশো তিরিশ টাকা কেজিতে অপরিবর্তিত আছে সোনালী মুরগির দাম। কেজিতে বিশ টাকা বৃদ্ধি পেয়ে লেয়ার মিলছে তিনশো বিশ টাকায়। পোলট্রি মুরগির দাম গত সপ্তাহের চেয়ে কেজি প্রতি পনেরো টাকা বেশি হাঁকছেন বিক্রেতারা। বিক্রি হচ্ছে একশো আশি থেকে একশো পঁচাশি টাকায়।
গত সপ্তাহে সত্তর পঁচাত্তর বেচছি, এখন এই সপ্তাহে একটু বাড়ছে। এখন মাল দাম বেশি, কেনা বেশি, আমাদের বিক্রি একটু বেশি থাকবে।
অনেক ফার্ম বন্ধ হয়ে যেতেছে গা, সব কিছু ভ্যাকসিন ভ্যাকসিন যা আছে, খাদ্যর দাম বেশি, সব কিছু দামই বেশি। এই জন্য দেশি সোনালী মুরগির একটা দামই বেশি।
মাছ, মুরগি, সবজি সবকিছুর দাম যখন চড়া, তখন সীমিত আয়ের মানুষের খাদ্য তালিকায় চাহিদা বাড়ে ডিমের। কিন্তু সেখানেও দামের আঁচ লেগেছে। দু সপ্তাহ আগের একশো বিশ টাকা ডজনের লাল ডিম আজকের বাজারে মিলছে একশো চল্লিশ থেকে একশো পঁয়তাল্লিশ টাকা। তবে পাড়া মহল্লার দোকানে আরও কিছুটা বেশি।
আগে তো ছিল একরকম, এখন তো বাড়ছে, বিশ টাকা বাড়ছে আর কি, ডজন একশো পঁয়তাল্লিশ।
আজকে দেখা যাচ্ছে একশো পঁয়তাল্লিশ বিক্রি করে একশো চল্লিশে বিক্রি করতেছে। যেমন পুরান ডিমটা একশো পঁয়তাল্লিশ বিক্রি করতেছে, যেমন আজকে ডিমটা একশো চল্লিশ বিক্রি করতেছে।
এক ডজন ফার্মে সাদা ডিমের জন্য দিতে হবে একশো পঁচিশ টাকা। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.